হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর বাংলার দাঁড়াও কবিতার কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে শুরুতেই জানিয়ে রাখতে চাই একটা বিশেষ বিষয়। wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা যদি তোমরা বিনামূল্যে পড়তে চাও তাহলে ভিজিট করো wbporashona.com-এ, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো বা তোমাদের বাবা মায়েদের হোয়াটসঅ্যাপ রয়েছে, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এর মাধ্যমে তোমরা নিয়মিত বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য আপডেটস তোমাদের হোয়াটসঅ্যাপে পেতে থাকবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করে দিই আজকের আলোচনা। আজকের প্রথম প্রশ্ন, এসে দাঁড়াও ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও, এই পংক্তির বিশেষত্ব কি? দেখো, মানব দুঃখ দূর করার উপায় হিসাবে কবি বারবার মানুষের পাশে এসে দাঁড়াতে বলেছেন। আমরা ছোটবেলা থেকে বিভিন্ন গল্পে পড়েছি, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা প্রত্যেকের তরে, অর্থাৎ আমরা কেউই কিন্তু স্বাধীন নই, অর্থাৎ আমরা সকলেই কিন্তু সকলের উপর নির্ভরশীল। তাই আমাদের সকলের প্রতি সমব্যথী হওয়া উচিত, সকলের দুঃখে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। তাই কবি বারবার বলেছেন মানুষের পাশে দাঁড়াতে। মানুষ কিভাবে মানুষের পাশে দাঁড়াবে তারও হদিশ কবি দিয়ে রেখেছেন তার কবিতায়। যেমন ধরো, নদীতে যখন জলস্ফীতি হয় তখন জলের তোড়ে কি হয়, সব ভেসে যায়। ঠিক তেমনভাবেই আমাদের সব ক্ষুদ্র তকমার আগল ভেঙে দিয়ে সব স্বার্থ সরিয়ে দিয়ে এগিয়ে আসতে হবে, অর্থাৎ আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। কেন না নিজের ক্ষুদ্র যে গণ্ডি, আমার ভালো, আমার কথা, আমার পরিবার, আমার বন্ধু, সব এই আমার আমিত্ব থেকে বেরিয়ে এসে আমাদের সকলের হয়ে কাজ করতে হবে, সকলের হয়ে উঠতে হবে, আমাদের সব মানুষকে ভালোবাসতে হবে, সব হিসাব সরিয়ে রাখতে হবে, শুধু আমাদের মানুষ পরিচয় সামনে নিয়ে বৃহত্তর সমাজের অংশ হতে হবে। কারণ মনুষ্য জাতি আজ বড় অসহায়, একলা, তাই আমাদের তার পাশে দাঁড়াতে হবে। পরের প্রশ্ন, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এই উক্তির কারণ বুঝিয়ে দাও। বিশ্বের শ্রেষ্ঠ জীব মানুষ, কিন্তু মানুষ আজ অসহায়, দুঃখী, একলা। সত্যি দেখো চারিদিকে তোমরা ছোটরা স্কুলে যাও, বন্ধুদের সাথে গল্প করো, কিন্তু দেখো তোমাদের মধ্যেও কত দুঃখ দেখবে, তোমার বন্ধুর মধ্যেও দেখবে কত চাপা দুঃখ রয়েছে। তোমাদের বয়স এত ছোট, তোমাদের মধ্যেই দুঃখের পরিমাণ এত। তাহলে ভাবো যারা বড় হয়ে গেছি আমরা, বড়দের মধ্যে ঠিক কী অবস্থা। তাই মানুষ, গোটা সমগ্র মানব সমাজকেই কবি বলছেন যে তারা সকলেই কিন্তু অসহায়, যে যে পরিস্থিতিতেই থাকুক সবার মধ্যে কিন্তু তুমি দেখতে পাবে একটা দুঃখের অংশ রয়েছে। অবাক করা ব্যাপার হলো মানুষের এই যন্ত্রণার কারণ কিন্তু মানুষ নিজেই। স্বার্থপর, লোভ, সর্বস্ব মানুষ তার নিজ স্বার্থ চরিতার্থ করার জন্য অন্য মানুষের বিপদে সামনে নিয়ে গিয়ে ফেলছে। অর্থাৎ কবি বলেছেন আমরা কিন্তু আমাদের মনুষ্য ধর্ম পালন করছি না এবং তার জন্যই কিন্তু আমরা সকলেই দুঃখ পাচ্ছি। আমরা সকলেই আমাদের ছোট ছোট গোল নিয়ে আমরা ব্যস্ত, মানে আমি এটা হতে চাই, আমি এটা পেতে চাই, আমার ওটা লাগবে, আমার সেটা লাগবে, এবং যখনই এই এক্সপেকটেশনগুলো ফুলফিল হয় না তখনই কিন্তু আমরা ভীষণ রকম ডিপ্রেশনে চলে যাই, মন খারাপ হয় আমাদের। তাই কিন্তু কবি বলছেন এই যে দুঃখ, এর কারণ কিন্তু আমরা নিজেই। তাই আমাদের এই লোভ, হিংসা, স্বার্থ, আমিত্ব এগুলোকে বর্জন করে আমাদের প্রকৃত মানুষ হয়ে উঠতে হবে। কবিতাটির নাম দাঁড়াও কতটা সার্থক। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের পরীক্ষায় কিন্তু অনেক স্কুলে দেয় এবং এটা ভালো করে বুঝলে তোমরা এই কবিতার অন্যান্য প্রশ্নের উত্তরও খুব ভালোভাবে সহজেই লিখতে পারবে। তাই পুরো ব্যাখ্যাটা ভালোভাবে মন দিয়ে শুনবে, কোথাও স্কিপ করবে না। বর্তমান সভ্যতায় মানব যন্ত্রণার কথা কবি শক্তি চট্টোপাধ্যায় তার দাঁড়াও কবিতার মাধ্যমে তুলে ধরেছেন। আমরা যখন শুয়ে থাকা বা বসে থাকা অবস্থা থেকে উঠে দাঁড়াই তখন আমাদের কি হয়, জড়তা কেটে যায়। দেখবে আমরা অসুস্থ হলে বিছানায় শুয়ে কাটাই এবং আস্তে আস্তে যখন ধীরে ধীরে সুস্থ হতে শুরু করি, অর্থাৎ আরোগ্য লাভ করি, তখন দেখবে তোমাদের মধ্যেও হয়, আমাদের মধ্যেও, সকলের মধ্যেই হয় যে একটা বেশ ছটফটানি ভাব আসে যে আর কতদিন বিছানায় শুয়ে থাকবো, একটু বাড়ির বাইরে যাই, একটু বাড়ির ছাদে গিয়ে দাঁড়াই, একটু বাগান থাকলে বাগানে গিয়ে পায়চারি করি। এই যে একটা মনের মধ্যে উচাটন শুরু হয়, এটা কিন্তু নর্মাল ব্যাপার। অর্থাৎ আমরা দাঁড়াই বা আমরা উঠে পড়ি আসলে আমাদের জড়তা কাটাতে। তো চলমান হওয়ার আগের অবস্থাই হচ্ছে দাঁড়ানো। সেই অর্থে স্থবিরতা কাটিয়ে ওঠার আগের পর্যায় হলো দাঁড়ানো। স্থবিরতা মানে কি? একদম স্থবির, অর্থাৎ কঠিন হয়ে যাওয়া, একটা জড় পদার্থে পরিণত হয়ে যাওয়া। জড় পদার্থ মানে ধরো বাড়িতে যেমন আলমারি, ফ্রিজ, এগুলো কি নড়তে পারে? পারে না। তোমার গোটা বাড়িটাই সেটা কি নড়ে হাঁটতে হাঁটতে যেতে পারবে কোথাও? সে পারছে না। তাহলে এটাকে বলছি আমরা স্থবিরতা। তাই কবি বলছেন স্থবিরতা কাটাতে। কবি দুঃখী নিপীড়িত মানুষের পাশে দাঁড়াতে বলছেন, অর্থাৎ সাহায্যের হাত বাড়াতে বলছেন। এই কাজে প্রয়োজন মানবতা, কারণ মানবতা বাদ দিলে মানুষ আর মানুষ থাকে না। কবি চেয়েছেন স্থবিরতা ত্যাগ করে মানুষ তার প্রকৃত সত্তাকে পুনরায় চিনে মানুষের পাশে এসে দাঁড়াবে। সমগ্র কবিতাতেই কিন্তু এই মানুষের পাশে দাঁড়ানোর বিষয়টাই ঘুরে ফিরে আসছে এবং এই দাঁড়াও শব্দটাও কিন্তু আমরা অনেকবার পাচ্ছি, যার মাধ্যমে কবি আমাদের বারবার মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করছেন। তাই বলা যায় যে এই কবিতার নাম দাঁড়াও একেবারে যথার্থ। আজকের এই ছোট্ট আলোচনা তো এখানেই শেষ করছি। কেমন লাগছে আমাদের এই ছোট ছোট পর্বগুলো তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে।